কে আবু বাকার? হ্যাঁ, আবু বাকার এমনি এমনি আবু বাকার হয়ে গেছে? রুহুল আমিন এমনি এমনি রুহুল আমিন হয়ে গেছে? খাজা মঈনুদ্দিন এমনি এমনি খাজা মঈনুদ্দিন হয়ে গেছে? এই ফল ততক্ষণ ভালো যতক্ষণ এই গাছ ভালো। এই ফলটার ততক্ষণ দাম রয়েছে ওই গাছের গোড়ায় যতক্ষণ মাটি রয়েছে। আপনার ততক্ষণ দাম রয়েছে এই দুনিয়ায় যতক্ষণ আপনার কাছে টাকা রয়েছে। আপনার দুনিয়ায় ততক্ষণ দাম যতক্ষণ আপনার কাছে টাকা, কি বাপ বলেন, কি ছেলে বলেন, কি স্ত্রী বলেন, কি যাই বলেন না কেন, দুনিয়ায় আপনার দাম যতক্ষণ টাকা, ঠিক কবরে ওই ততক্ষণ দাম পাবেন যতক্ষণ আপনার কাছে সওয়াব রয়েছে। কেন দাড়িটা কাটছে? একবার মন চাইলে আল্লাহর ঘটে যায়, মঙ্গলবার হয়ে গেল, আল্লাহ তো বলবে, এ বান্দা, আমি আল্লাহ আগামী বৃহস্পতিবার থেকে শুরু করে আজ মঙ্গলবার হয়ে গেল, বান্দা আমি আল্লাহ চতুর্দিক থেকে এক মসজিদে নয়, আমি আল্লাহ প্রত্যেক দিন পাঁচবার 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 করে চতুর্দিক থেকে বান্দা তোর কানে আমি আল্লাহ আমার আওয়াজ পাঠিয়ে দিয়েছি, বান্দা আমি আল্লাহ একটা সেজদা পাওয়ার কি যোগ্য হয়নি? এই বান্দা, তোর বাপ যতটুকু উপকার করেছে আমি আল্লাহ কি ততটুকু উপকার করি? তোর মা তোকে 10 মাস 10 দিন গর্ভের মধ্যে ধরেছে, আমি আল্লাহ কি ততটুকু উপকার করিনি? এই বান্দা বল। ফারিস্তারা আল্লাহকে বলে, আল্লাহ আপনি চুপ করে যান, আপনার বান্দাকে বলে ওদের জন্য তো জাহান্নাম রেডি করে রেখেছি। আল্লাহ বলে, এই বান্দা, এই ফারিস্তা, আমি আমার হাবিবুল্লাহকে অঙ্গীকার করেছি ওদের এখানে জাহান্নাম দেবো না। আমি আল্লাহ আমার মনটা মানে না, ওরা জাহান্নামে চলে যাবে। আপনার মন চাইলে ওই জাহান্নামের মধ্যে আল্লাহ তো সবাইকে একটা জাহান্নামে করে দেবে। আল্লাহ তো আপনার জন্য একটা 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 করে জান্নাত করেছে, কেন জাহান্নামের দিকে যাচ্ছে? কি দরকার জাহান্নামের দিকে? আসে, এখনো ফিরে আসে, এখন আল্লাহর দিকে ফিরে আসে। সময় এখনো আছে, কোন দিন আল্লাহ এই অলিদের বারকাতে বসে বসে, আলেমদের সোহবতে বসে বসে আল্লাহ এমনি আপনার কপালকে ঘুরে দেবে। আরো জোরে বলে, মনে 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 সব সময় নিয়ে করবেন, আল্লাহ আপনি আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার তৌফিক দান। আল্লাহ আপনি আমাকে আপনার সোহবতে আপনি যাতে খুশি সেই রাস্তায় চলার তৌফিক ইনায়েত করুন। আসে নবীকে কিভাবে পাবে, রাসূলুল্লাহকে কেমন ভাবে পাবে? মুসলমানের ছেলে একটু খেয়াল করে, রাসূলুল্লাহ সাহাবা হযরত আলী বলতে আরম্ভ করে দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, আমি আলী জানিয়ে দিলাম, আমি আলী জানিয়ে দিলাম, আমার ইমামে হাসান আর ইমামে হুসাইন আর ইমামে হাসান, আমার ইমামে হুসাইন দুনিয়ার কোনো বাদশা নয়, দুনিয়ার কোনো সন্তান নয়, দুনিয়ার কোনো নেতা নয়। আমার ইমামে হাসান, আমার ইমামে হুসাইন, আমার ইমামে হাসান, আমার ইমামে হুসাইন কারবালার জমিনে শহীদ হয়ে গিয়েছিল।
এই শহীদের বরকতে কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে হাবিবুল্লাহ ওই ইমামে হাসানকে দেখিয়ে, ইমামে হুসাইনকে দেখিয়ে, কারবালার জমিনকে দেখিয়ে, কিয়ামতের মাঠে কোটি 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 উম্মতকে কিয়ামতের মাঠে আমার রাসূলুল্লাহ
নিজে পার করিয়ে নেবে।